বাইকের হচ্ছে বৃষ্টিতে ভিজলে বা পানিতে ভিজলে গাড়িতে প্রচুর জং ধরে আর সুইচগুলো কাজ করে না, আর যেটা সমস্যা এখন আমি ভুগতেছি। সো ভাবলাম যেহেতু দশ নম্বর আসছি একটা মালটুস কিনে নিয়ে যাই, যে মালটুসটা খুবই দরকার। আর মালটুসটার নাম হচ্ছে W D forty. এটা সচরাচর সবাই চিনেন যে ডাব্লিউ ডি ফোরটির আসলে কাজ কি, এটা বলতে হয় না, কিন্তু এটা দামটা আসলে অ্যাকুরেটলি বোঝা যায় না যে কোন দোকানে কোন দাম, কেউ চারশো রায় কেউ সাড়ে তিনশো রায়। এখন দশ নম্বর আইছি, চলেন একটু শপিং। এ মামা কোন দিক যাও? রঙে যাও কি লাগা মামা? মামা রঙে যাইতে যে আমার এই কোপ দিয়ে দিছিল। এটা W D forty আর একটা চেইন লুপ দরকার। চেইন লুপটা না হলেও চলে, কারণ আমি এই চেইনে মোবিল দিই, বাট চেইনে আসলে মোবিল না, চেইন লুপ দেওয়াটাই বেটার। সো দশ নম্বরে আসলাম, একটু শপিং করেই যাই। কোনো জায়গা নাই জেনে বাইক নেই, সব জায়গায় বাইক। একটা জায়গা খুঁজে বাই করো দশ নম্বরে জেনে বাইক নেই, বাস হয় এবারে দশ নম্বরে। এখন তুই W D forty আছে? হ্যাঁ, কত
আড়াইশো টাকা,
কত কত?
আড়াইশো টাকা ফিক্সড,
একটু কমাই রাও, দুশো বিশ।
আড়াইশো টাকাই ফিক্সড এটা।
না ভাইয়া, হ্যাঁ দেয়া যায়।
হ্যাঁ, আরে ভালো করে ভিডিও
আরে এটা কই? আরে ওর নাম কি জানি, জুবাইদুলের ভাই ব্রাদার কই?
কেয়ার
জুবাইদুল রে চেনো?
দাদা
আগে সব নাই না চলে গেছে?
আগে সব গেছে গান নতুন বিক্রি হয়ে।
হ্যাঁ এই তো আগে একটারও দেখতেছি না, বুঝলাম না।
না ইয়া রুবেল ভাই গেছে একটু ইয়াতে বাইরে গেছেন, দুই তিন দিন আসতে একটু লেট হবে।
এ দুশো বিশ।
না না ভাই পারবো না ভাই, আড়াইশো টাকা ফিক্সড।
হ্যাঁ হইব, ওই যে এরা থাকলে আমার ভাই ব্রাদার।
আর কি দিব?
আর কি নেওয়া যায় এটা দেখতেছি। এ এই সুইচগুলো আছে দেখে দাও তো,
হ্যান্ডেল রাইজার
এই সুইচ সুইচ
না, এই সুইচ নেই।
এ কই? এ দুইটা সাড়ে চারশো দিম।
দুটা সাড়ে তেইশশো পারবো না ভাই,
হইব হইব হইবে। এ এটা পিন নাই।
আচ্ছা আমি দিন দিতেছি ভাই, সাড়ে তেইশশো পারবো
না না দুইটা সাড়ে চারশো দিম। হইব হইব।
না ভাই, দুটা পাঁচশো টাকা।
না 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 সাড়ে চারশো।
ভাই ভাইয়ের সাথে কথা কইছিলাম। ভাই।